এই
দেখেন এই যে পাতলাটা, এটা এমন একটা গেঞ্জি ষাট সুতো আর কি, এটা আপনার শরীর দেখা যাবে না, আবার এত পাতলা না আর কি, আর এত মোটাও না যে আপনার গরমে কষ্ট হবে।
হুম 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 আচ্ছা, মানে দেখেন সম্পূর্ণ দেখেন।
এটা সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটনে দেখেন সবচেয়ে বড় সাইজ আমাদের এটা, মানে ডাবল এক্সেল, যার বডি চল্লিশ বিয়াল্লিশ, আমার এক মুঠির মধ্যে চলে আসছে।
ওকে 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 হুম হুম
এখানে যে এগুলো বেল তৈরি হচ্ছে, বিশেষ করে যারা হজে যায়, হজে এহরাম বাঁধার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো এই হজের বেল, এটা তৈরি হচ্ছে।
ওকে ওকে হুম
এটা হলো কেন bangladesh এর পতাকা বিহীন, পতাকা ছাড়া, আর এটাকে বলে লক বেল।
ওকে
এটা হলো bangladesh এর পতাকা, bangladesh এর ফ্ল্যাগ দিয়ে আর কি, দিয়ে আর কি।
ওকে ওকে ওকে
এটা এখানে আর এই জায়গা যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের রশি ব্যাগ।
হুম হুম হুম
রশি ব্যাগ মানে এই রশি ব্যাগটাও হজের সময়, উমরার সময় সবচেয়ে বেশি যেটা কাজ দেয় সেটা এটা, কারণ এইটা এত গুরুত্বপূর্ণ বিষয় যে এটার ভিতরে আপনার পাঁচ সাত দিন কাঁধে রাখতে হয়।
আচ্ছা।
যদি রশিটা চিকুন হয় তাহলে আপনার গায়ে দাগ, লাল দাগ হয়ে যাবে। এজন্য আমরা নিজেরা এই রশিগুলো তৈরি করে অর্ডার দিয়ে কারখানা থেকে নিজেরাও তৈরি করে আনি। আমাদের মালের সেলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম হুম
প্রত্যেকটা ব্যাগে আমাদের এখানে একটা এক্সট্রা সেলাই টাক দেওয়া আছে, যাতে কোনো অবস্থাতে এই জায়গায় এটা ছিঁড়ে না যায়।
আচ্ছা
প্যাকিং হচ্ছে এই মালগুলো, এখানে প্রথম চেকিং হচ্ছে, চেকিং দিয়ে সুতো কাটার পরে এখানে এটা প্যাকিং হচ্ছে।
দেখেন এ আচ্ছা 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 হুম হুম
প্যাকিং হওয়ার পরে এগুলো এভাবে যখন প্যাকিং হয়ে যাবে তখন এটা বিভিন্ন দোকানদারদের কাছে বিভিন্নভাবে চলে যাবে।
ওকে দেখেন এইখানে কিন্তু হচ্ছে একটা বেল্টের একটা প্যাকেজ হয়ে গেছে, দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ,
এরপরে এইভাবে প্যাকিং হওয়ার পরে
এভাবে এটার পরে আবার এক ডজন করে প্যাকেট হচ্ছে। এই যে ওই যে ওইটা ওইটা হওয়ার পরে এটা আবার এক ডজন করে প্যাকেট হচ্ছে।
হুম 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 আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইজান, খুব ভালো আছি।
ভাই শীতের সময় তো আপনি কোটি দিয়ে মানুষের সেবা করেন, গরম তো চলে আসছে, অস্থির যে গরম, এই গরমে কি দিয়ে সেবা করবেন?
জি জি আলহামদুলিল্লাহ। আমরা আসলে ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আমরা এতদিন যাবৎ প্রায় দীর্ঘ দশ বছর আমরা শীতকালে মানুষের খেদমত করি কোটি দিয়ে।
আচ্ছা।
আমরা চিন্তা করলাম শুধু শীতকালে কোটি দিয়ে খেদমত করি, গরমকালে মানুষের জন্য কি করা যায়, সেই চিন্তা থেকে আমরা গরমের আরামদায়ক সবচাইতে bangladesh এর প্রেক্ষাপটে সবচাইতে আরামদায়ক যে গেঞ্জিটা, আমরা সেই গেঞ্জিটা নিয়ে তৈরি করছি।
হুম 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 আচ্ছা,
নিজস্ব প্রোডাকশন, একদম সবকিছু আমাদের তত্ত্বাবধানে, প্যাকেট থেকে শুরু করে সুতা কিনা, ডাইং করা, ওয়াশ করা, যত এ To Z সব আমরা নিজেরা করি।
A to Z.
এবং নিজেরা করে আমরা বাজারে যে গেঞ্জিটা নিয়ে এসেছি, আমরা নাম দিছি ইনসাফ বয়। এটা হলো আমাদের বারো পিসের যে প্যাকেটটা, এটা আমাদের প্যাকেট।
Okay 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 okay
এবং ভিতরের গুলো আপনাদেরকে দেখাবো যে আমাদের ভিতরে কিরকম ইয়ে থাকে। এটা হলো আমাদের এক, হ্যাঁ
ওকে উফ, যথেষ্ট কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা গেঞ্জি। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ওয়াও, দেখেন কতটা চমৎকার। কিন্তু ভাই প্যাকেজিং মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু কোয়ালিটিটা মাশাআল্লাহ এরকম হবে কিনা?
হ্যাঁ কোয়ালিটি এরকম হবে। আমরা দীর্ঘ ছয় মাস, প্রায় ছয় মাস থেকে এক বছর ধরে আমরা বাজারে যত সুতা আছে প্রত্যেকটা সুতা দিয়ে মাল তৈরি করে ট্রাই করছি যে bangladesh এর আবহাওয়ার সাথে কোন মালটা সবচেয়ে ভালো মানুষের মানানসই হবে আর কি।
হুম হুম হুম
যেহেতু আমরা মাদ্রাসায় পড়ছি, ছোটকাল থেকে এই গেঞ্জি ব্যবহার করি, সেক্ষেত্রে এই গেঞ্জির ধারণা আগে থেকে ছিল।
তা তো অবশ্যই।
সেজন্য বিশেষ করে আলেমুল আমাদের খেদমত, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের খেদমত করার জন্য এই গেঞ্জিটা তৈরি করা। তো এটা এই গেঞ্জিটা এমন করা যে এটা খুব পাতলা না, যাতে আপনার শরীর দেখা যাবে, আবার এত মোটা না যাতে আপনার কষ্ট হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে একেবারে
মোটা এবং পাতলা এই দুটোর মাঝখানে আমি আপনাকে দেখাচ্ছি যে এটা কিরকম বডিটা কিরকম আর কি।
ওকে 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 একেবারে ইনটেক প্যাকেট খুলে কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ইনটেক প্যাকেট খুলে দেখাচ্ছি। এই যে এটা, এটা আমাদের, আমাদের সিলটা হলো এটা আমাদের পাঁচটা সাইজ বড় মালের জন্য S M L X L double X L.
হুম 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 Okay
আর এর ভিতরে আমরা আসলে ব্র্যান্ডিংটা যেহেতু আমার নিজস্ব প্রোডাকশন, নিজস্ব সবকিছু, ভিতরে যে বোর্ডটা দিছি এই বোর্ডটাও আমাদের নিজস্ব ইনসাফের নামে করা আর কি।
হুম হুম ওকে ইনসাফের। ওকে, মানে bangladesh এ কিন্তু এই পোশাক জগতে বিশেষ করে কোটি পাঞ্জাবি জগতে কিন্তু ইনসাফের একটা খুবই সুনাম আছে এবং হজের আইটেমের ক্ষেত্রে কিন্তু bangladesh এর সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড কিন্তু বর্তমানে কিন্তু ইনসাফ কালেকশন।
তো জি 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 জি
ইনসাফের কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে
হ্যাঁ, আমরা ইনসাফের যে পণ্যগুলি আছে, বিশেষ করে কোটি, তারপরে হজের আইটেম, বেডিং, ইনসাফের টুপি, আর এখন বাজারে যেটা আসছে নতুন সেটা মানে গেঞ্জি।
হুম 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 ওকে ওকে
তো গেঞ্জিটা আসলে কাছ থেকে একটু দেখান, হাতে ধরে দেখার ফিল একটা, আর ভিডিওতে আসলে কিরকম দেখা যায় যে দেখেন এই যে পাতলাটা, এটা এমন একটা গেঞ্জি ষাট সুতো আর কি, এটা আপনার শরীর দেখা যাবে না, আবার এত পাতলা না আর কি, আর এত মোটাও না যে আপনার গরমে কষ্ট হবে।
ও দেখেন না আসলেই হুম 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 আচ্ছা মানে দেখেন সম্পূর্ণ দেখেন।
এটা সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটনে দেখেন সবচেয়ে বড় সাইজ আমাদের এটা, মানে ডাবল এক্সেল, যার বডি চল্লিশ বিয়াল্লিশ, আমার এক মুঠির মধ্যে চলে আসছে।
ওকে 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 হুম হুম দেখেন কতটা
এটা ধুইলে, এটা ধুইলে আরো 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 সফট হয়ে যাবে।
দেখেন কতটা মুলায়ম এবং নরম। আসলে কাপড় পরে যদি কমফোর্ট না হয়, মানে স্বাচ্ছন্দ্য না হয়, তাহলে কিন্তু আসলে পরে কিন্তু মজা পাওয়া যাবে না।
জি জি
এবং আপনারা যারা দোকানদার আছেন, আপনার কাছ থেকে কোয়ালিটিফুল একটা কাস্টমার যখন একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবে, তখন কিন্তু নেক্সট টাইম সে আবার আসবে।
জি জি এটা যেরকম, এটা আমরা প্রত্যেককেই বলি, যেরকম আমরা নিজেরা এটা মানে ইয়া করতেছি, উৎপাদন করতেছি, আমরা চাইবো যে আমার কাছ থেকে যখন পাইকার নিবে সেজন্য আবার আমার কাছে আসে।
ওকে হুম হুম আচ্ছা,
কিন্তু আবার আসতে তো হলে তা সে যখন খুচরা কাস্টমার কাছে বিক্রি করবে, খুচরা কাস্টমার যখন তার কাছ থেকে নিয়ে ব্যবহার করে আবার চাইবে, তখন সে আবার আমার কাছে আসবে।
মানে দেখেন হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু দর্শক এখানে কিন্তু রেডি করা আছে।
এই জিনিস, এই হ্যাঁ এই জিনিস এই জিনিসটা আমাদের মাথায় আছে। সেই জায়গা থেকে bangladesh এর বাজারে বা bangladesh এর আবহাওয়ার সাথে মিল যায় এমন রেখে একবারে পাতলাও না আবার মোটাও না, আরামদায়ক এই জাতীয় গেঞ্জি আমরা তৈরি করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কোটি যেরকম bangladesh এর মানুষ সদরে এবং খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করছে ইনসাফ কোটি, আমরা চাই যে দুই বছরের ভিতরে আমাদের গেঞ্জিটাও যেরকম কোটির মতন পপুলার হয়ে যায় ইনশাল্লাহ আমরা চেষ্টাও করতেছি।
ওকে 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 যথেষ্ট পরিমাণ কিন্তু হিউজ স্টক কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মানে লাখ লাখ পিস গেঞ্জি কিন্তু আপনারা কিন্তু ইনসাফ থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান, উদ্যোক্তা হতে চান, তারাও কিন্তু গেঞ্জির এই চমৎকার ব্যবসাগুলো করতে পারবে। আচ্ছা, তার নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবচাইতে ভালো হলো নতুন উদ্যোক্তা যারা আছে ইনাদেরকে তো সবসময়ের জন্য বরাবর বলতে থাকি যে আপনারা অল্প কিছু করে শুরু করেন, অল্প কিছু পুঁজি দিয়ে শুরু করেন।
হুম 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 ওকে
আপনার যে অনেক পুঁজি একসাথে করতে হবে, দশ লাখ বিশ লাখ পুঁজি দিয়ে শুরু করবেন, এরকম যারা সাধারণত করে তারা আসলে ওই ব্যবসায় টিকতে খুবই কষ্ট হয়।
হুম
কারণ আপনি যখন অল্প পুঁজি দিয়ে শুরু করবেন তখন আপনার প্রেশার কম থাকবে, আপনি ব্যবসাটা বুঝতে পারবেন।
হুম হুম হুম
যখনই আপনি বেশি পুঁজি নিয়ে শুরু করবেন তখন কিন্তু আপনার উপর চাপটা বেশি থাকবে, তখন কিন্তু আপনার ব্যবসা মানে সেরে উঠতে বা ব্যবসাটা প্রতিষ্ঠিত হতে টাইম লাগবে, কষ্ট হবে।
আচ্ছা হুম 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 ওকে, আপনার কাছ থেকে কত টাকা দিয়ে ব্যবসা করতে পারবে?
আমাদের কাছ থেকে যদি কেউ এক ডজন গেঞ্জি ওইখান থেকে নিয়ে যায় সে তো এক ডজন গেঞ্জি নিয়েও শুরু করতে পারে এক ডজন গেঞ্জি সেটা ধরেন মাত্র, আমরা তো একটা পাইকারি দাম বেশি সেটা এখানে না বলি, কিন্তু দুই হাজার টাকা ধরেন, দুই হাজার টাকার দিকে দিয়েও শুরু করতে পারে, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সে যেমন মন চায় এমনি শুরু করতে পারে।
হুম মাত্র ওকে, মানে দেখেন দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। বেডিং আইটেম থেকে শুরু করে হজের যত ধরনের যাবতীয় আইটেম সবকিছু কিন্তু আপনারা ইনসাফে কিন্তু পেয়ে যাবেন। তো যারা আপনার কাছ থেকে ব্যবসা করতে চায় কিভাবে আসবে এবং ঢাকার বাইরে থেকে যারা যে সকল মফস্বলের যে সকল হোলসেলার আছে, পাইকার আসবে, তারা কি করবে?
আমাদের ঠিকানা হলো গেন বাবু বাজার বাদামতলি, এটা সদরঘাট, ইসলামপুর, গুলিস্তান, মিটফোর্ড, এটার মাঝখানটা হলো বাবু বাজার বাদামতলি। আর আমাদের কারখানাটা এক্স্যাক্টলি একেবারে B I W T C ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম। আর দূর থেকে যারা দূর থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমরা প্রত্যেককেই বলি যে আপনি ব্যবসা করতে হলে একবার হলেও আমাদের কাছে আসেন।
ও
তখন একবার আমাদের কাছে আসবেন, আমাদের সম্বন্ধে আপনার ধারণা হবে, আমাদের সম্বন্ধে আপনি বুঝতে পারবেন, একটা আস্থা তৈরি হবে। আপনাদেরকে আমাদের কারখানা নিয়ে যাই। এটা হলো আমাদের কারখানা।
ওকে, চলেন আমরা কারখানাটা ঘুরে দেখাই।
আমাদের এখানে এখন তৈরি হচ্ছে যেটা হজের মাল, এই কারখানায় তৈরি হচ্ছে হজের মাল।
হুম হুম
এখানে যে এগুলো বেল তৈরি হচ্ছে, বিশেষ করে যারা হজে যায়, হজে এহরাম বাঁধার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো এই হজের বেল, এটা তৈরি হচ্ছে।
ওকে ওকে হুম
এটা হলো কেন bangladesh এর পতাকা বিহীন, পতাকা ছাড়া। আর এটাকে বলে লক বেল।
ওকে ওকে ওকে
এটাও খুব উন্নত মানের বেল। এগুলো আমরা শুধুমাত্র পাইকারি বেচি, আমরা আসলে খুচরা বেচি না। যারা দোকানদার ওনারা আমাদের কাছ থেকে নেয়, আর আমরা ভিডিওগুলো করি সাধারণত দোকানদারদের জন্যই। আর এই যে এটা হলো আমাদের লক বেল, এটা পতাকা ছাড়া।
ওকে
এই যে আর একটা হচ্ছে, এটা হলো bangladesh এর পতাকা, bangladesh এর ফ্ল্যাগ দিয়ে আর কি দিয়ে আর কি এটা।
হুম হুম ওকে ওকে ওকে
এই যে এখানে আর এই জায়গা যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের রশি ব্যাগ।
হুম হুম হুম
রশি ব্যাগ মানে এই রশি ব্যাগটাও হজের সময়, উমরার সময় সবচেয়ে বেশি যেটা কাজ দেয় সেটা এটা। কারণ এইটা এত গুরুত্বপূর্ণ বিষয় যে এটার ভিতরে আপনার পাঁচ সাত দিন কাঁধে রাখতে হয়।
আচ্ছা।
যদি রশিটা চিকুন হয় তাহলে আপনার গায়ে দাগ, লাল দাগ হয়ে যাবে। এজন্য আমরা নিজেরা এই রশিগুলো তৈরি করে অর্ডার দিয়ে কারখানা থেকে নিজেরাও তৈরি করে আনি। আমাদের মালের সেলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম হুম
প্রত্যেকটা ব্যাগে আমাদের এখানে একটা এক্সট্রা সেলাই টাক দেওয়া আছে, যাতে কোনো অবস্থাতে এই জায়গায় এটা ছিঁড়ে না যায়।
আচ্ছা ওকে, মানে দেখেন একেবারে সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে হজের আইটেম হচ্ছে গেঞ্জি থেকে শুরু করে যাবতীয় বেডিং আইটেম, সকল আইটেম কিন্তু দর্শক চমৎকার এই লোকেশনে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে ব্যবসা করতে পারবেন। তো যারা এই পাশে কি হচ্ছে ভাইয়া
এই পাশেও আমাদের টোটালি এই এইটা আমাদের কারখানা, ওই যে ওখানে সেলাই হচ্ছে, এই যে এখানে প্যাকিং হচ্ছে, এই মালগুলো এখানে প্রথম চেকিং হচ্ছে, চেকিং দিয়ে সুতো কাটার পরে এখানে এটা প্যাকিং হচ্ছে।
দেখেন, আচ্ছা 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 হুম হুম
প্যাকিং হওয়ার পরে এগুলো এভাবে যখন প্যাকিং হয়ে যাবে তখন এটা বিভিন্ন দোকানদারদের কাছে বিভিন্নভাবে চলে যাবে।
ওকে, দেখেন এইখানে কিন্তু হচ্ছে একটা বেল্টের একটা প্যাকেজ হয়ে গেছে, দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ,
এরপরে এইভাবে প্যাকিং হওয়ার পরে
এভাবে এটার পরে আবার এক ডজন করে প্যাকেট হচ্ছে, এই যে ওই যে ওইটা ওইটা হওয়ার পরে এটা আবার এক ডজন করে প্যাকেট হচ্ছে এখানে।
হুম হুম হুম
এই এক ডজন করে প্যাকেট হওয়ার পরে এরপরে যারা যারা যেভাবে নিবে তাদের এই যে বস্তা ভরা হয়েছে, এই বস্তা ভরা তাদের মাল চলে যাবে।
ওকে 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 হুম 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 ওকে, তো দর্শক চমৎকার এই
এই যে দেখেন, এই যে এই যে একটা এটা এটা মাগুরা, এটা অলরেডি একজনের প্যাকিং হয়ে গেছে, একটু পরে এটা কুরিয়ারে চলে যাবে।
ওকে ওকে দেখেন ঢাকার বাইরে কিন্তু মাগুরা থেকে একজন কিন্তু অর্ডার করে ফেলছে। যারা চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন এবং সরাসরি কারখানা থেকে একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।